বাংলাদেশের চায়ের রাজধানী এবং দুটি পাতা একটি কুড়ির দেশ শ্রীমঙ্গল। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের চায়ের রাজধানী নামে পরিচিত এই মনোমুগ্ধকর শহর শ্রীমঙ্গলে। চা শিল্পের জন্য শ্রীমঙ্গলের সুনাম ও পরিচিতি বিশ্বব্যাপী। সবুজ পাহাড়ের মাঝে অবস্থিত এই চা বাগান প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য এক স্বর্গরাজ্য। আজ আমি যাচ্ছি পাহাড়, অরণ্য, হাওর আর সবুজ চা বাগানের ঘেরা নয়নাভিরাম নৈসর্গিক সৌন্দর্যের দেশ শ্রীমঙ্গলে। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব শ্রীমঙ্গলের অসীম চা বাগান, বিরল বন্যপ্রাণী এবং শান্তিপূর্ণ প্রাকৃতিক দৃশ্যের যাত্রায়। লাউয়াছড়া জাতীয় উদ্যানের শান্ত সৌন্দর্য থেকে শুরু করে স্থানীয় সংস্কৃতির রঙিন দিক আবিষ্কার করার মতো অনেক কিছুই আছে এখানে। তাই এক কাপ চা নিয়ে বসুন এবং আমাদের সাথে যোগ দিন শ্রীমঙ্গলের লোকানো ভ্রমণ প্লেসগুলো উন্মোচন করতে।
আসসালামু আলাইকুম, hello guys, welcome to Touristbd.com.
Dhaka থেকে কিভাবে শ্রীমঙ্গল যাবেন? ঢাকার Sayedabad, Fakirapool, Mohakhali airport, Uttara, Abdullahpur, Tongi station road থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। ঢাকা টু শ্রীমঙ্গল রুটের জনপ্রিয় বাস সার্ভিসগুলো হলো হানিফ এন্টারপ্রাইজ, শ্যামলী পরিবহন, এনা পরিবহন ইত্যাদি। এসব বাস সার্ভিসের ভাড়া এসি এবং নন এসির উপর ভিত্তি করে সর্বোচ্চ 800 টাকা এবং সর্বনিম্ন 570 টাকা। ঢাকা টু শ্রীমঙ্গল রুটে সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত প্রতি 30 মিনিট থেকে 1 ঘন্টা পর পর বাস সার্ভিস পেয়ে যাবেন। যেতে সময় লাগে 4 থেকে 5 ঘন্টা। এছাড়া ঢাকা থেকে ট্রেনে করে শ্রীমঙ্গল যেতে কমলাপুর বা এয়ারপোর্ট রেল স্টেশন থেকে উপবন এক্সপ্রেস, জয়ন্তিকা এক্সপ্রেস, পারাবত অথবা কালনী এক্সপ্রেসকে বেছে নিতে পারেন আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে। শ্রেণীভেদে জনপ্রতি ট্রেনের ভাড়া আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার আসি শ্রীমঙ্গলের কোথায় থাকবেন এটা নিয়ে। শ্রীমঙ্গলের জনপ্রিয় আবাসিক হোটেলগুলো হলো hotel Marine, Tea Town rest house, hotel Mohsin plaza, hotel United residential, hotel Al Rahman ইত্যাদি। বছরের সিজনের উপর ভিত্তি করে এসব হোটেলের ভাড়া আপ ডাউন হয়। এছাড়াও শ্রীমঙ্গলে থাকার জন্য আপনারা বেশ ভালো কিছু রিসোর্ট পেয়ে যাবেন। এগুলো হলো Grand Sultan tea resort and golf, Dosai resort and spa, Nabem eco resort, Balishira resort, Sreemangal tea resort, tea haven resort, Nisarga eco resort, Shantibari eco resort, Grand Selim resort and tour, Swiss valley resort ইত্যাদি। আপনারা যদি রিসোর্টে থাকার সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে যে রিসোর্টে থাকবেন সেই রিসোর্টে আগে থেকেই অগ্রিম বুকিং করে তারপরে যাবেন। এবার আসি আপনি শ্রীমঙ্গলের কোথায় খাবেন। শ্রীমঙ্গলের নানা ধরনের রেস্তোরাঁ আছে, তবে জনপ্রিয় হলো পানসি ও পাঁচ ভাই রেস্টুরেন্ট। আপনারা আপনাদের পছন্দ মতো রেস্টুরেন্টে খেতে পারবেন।
পানসির পুডিং এর একটা ব্যাপার আছে।
এই শ্রীমঙ্গল tour হলো আমার সলো ট্রিপ। আমি লোকালে শ্রীমঙ্গল ঘুরবো আর জানাবো এখানকার লোকাল ভাড়া সম্পর্কে।
শ্রীমঙ্গল শহর থেকে আমি একা একাই চলে আসলাম লাউয়াছড়া জঙ্গলে, লাউয়াছড়া রেইন ফরেস্টে। বেসিক্যালি আমি এবার শ্রীমঙ্গলের ট্রিপটা হচ্ছে আমার একটা সলো ট্রিপ। আমি শ্রীমঙ্গল শহর থেকে মাত্র 20 টাকা বাস ভাড়া দিয়ে চলে আসলাম লাউয়াছড়া রেইন ফরেস্টের সামনে। আর এখানে এসে টিকিট ক্রয় করলাম ভিতরে যাওয়ার। এখানকার টিকিট প্রাইস এখন 115 টাকা। আমি এই মুহূর্তে ঢুকে যাব লাউয়াছড়া রেইন ফরেস্টের ভিতরে। ঢুকে পড়লাম লাউয়াছড়া রেইন ফরেস্টের ভিতরে। লাউয়াছড়া রেইন ফরেস্টের বরাবরই আমার এই রাস্তাটা বেশ ভালো লাগে, একটু হিমশীতল ভাব কাজ করে এই রাস্তাটা। দুই পাশে বড় বড় গাছ আর মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। আমার কাছে সবসময়, আমি যতবারই শ্রীমঙ্গলে আসি, আমার কাছে এই রাস্তাটা অন্যরকম একটু সুন্দর লাগে, একটু বেশি সুন্দর লাগে। আর আজকে আমি একা, তো জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে একটু একটু ভয়ও লাগতেছে, বাট মজা পাইতেছি। কত বড় বড় গাছ এগুলা। লাউয়াছড়া রেইন ফরেস্টের কিছুটা ভিতরে ঢোকার পরই পেয়ে গেলাম এই ব্রিজ। এই ব্রিজটা মূলত এখানে একটা ছড়ার উপর নির্মাণ করা হয়েছে। ঠিক এই মুহূর্তে চলে আসলাম লাউয়াছড়া রেইন ফরেস্টের ভিতর দিয়ে যে রেল লাইন গিয়েছে সিলেটের দিকে, ওই রেল লাইনের উপরে। আমাকে যদি বলা হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেল লাইন কোনটা, আমি বলবো এই লাউয়াছড়ার ভিতর দিয়ে যে রেল লাইনটি চলে গেছে এই রেল লাইনটি। কারণ এই রেল লাইনের দুই পাশেই আছে ঘন জঙ্গল, আর এটার মাঝখান দিয়ে যখন ট্রেন যায় তখন নিজের মধ্যেই একটা সুন্দর হিমশীতল ভাব কাজ করে এবং নেচারটাকে খুব ভালোভাবে উপভোগ করা যায়। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই পয়েন্টটাতে দুইটা মুভির শুটিং হয়েছে। একটা হচ্ছে বাংলা মুভি হুমায়ুন আহমেদের চলচ্চিত্র আমার আছে জল, আর আরেকটা ইন্টারন্যাশনাল ফিল্ম। আপনারা সবাই যদি, I hope যারা ট্রাভেলার তারা মোটামুটি সবাই জানে, around the world in 80 days, হলিউডের একটা মুভি যেটা মূলত পুরা বিশ্ব ভ্রমণ করেছে একটা লোক 80 দিনে, ওইটার উপর বেস করে বানানো হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটার সাইনবোর্ডও আছে, around the world in 80 ডেজের shooting spot এই রেড লাইন। আর ওই মুভির পরিচালক ছিল মাইকেল টড।
আমরা সবাই বিরল প্রজাতির লোহা কাঠের গল্প শুনি এবং ছোটবেলায় গ্রামে দেখছি যে মানুষজন ঘরবাড়ি বানায় ওই লোহা কাঠ দিয়ে। লোহা কাঠ সহজে নষ্ট হয় না, এই কারণে এটা বিখ্যাত ছিল। আর এই শ্রীমঙ্গলে এসে এই লোহা কাঠ বা আয়রন উডের গাছটা দেখলাম। ঠিক এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই গাছটি বিশাল বড় একটি গাছ, বিরল প্রজাতির লোহা কাঠ, আয়রন উড। লাউয়াছড়া রেইন ফরেস্টের ভিতরে ঠিক আপনারা এরকমই গা ছমছম করা পরিবেশ পেয়ে যাবেন, যেটা বেশ অ্যাডভেঞ্চার এখানে কাজ করে নিজের মধ্যে। বের হয়ে যাচ্ছি লাউয়াছড়া রেইন ফরেস্ট থেকে। আমি প্রায় এখানে 2 ঘন্টার মতো ওয়েট করেছি এখানে ট্রেনে শ্যুট করার জন্য। এটার ভিতর দিয়ে যখন ট্রেন যায় ওটা শ্যুট করার জন্য। আমি এখানে এসেছি 11:30টায়, 12টার দিকে একটা মালবাহী ট্রেন গিয়েছে, তারপরে এখন 1:10-এ একটা যাত্রীবাহী ট্রেন আসলো ঢাকা থেকে, ওই ট্রেনে শ্যুট করলাম। আর এখন বের হয়ে যাচ্ছি লাউয়াছড়া রেইন ফরেস্টের থেকে।
ঠিক এই মুহূর্তে আমি যাচ্ছি শ্রীমঙ্গলের একটি পপুলার চায়ের দোকানে, যেখানে প্রায় সব টুরিস্টরাই একবার হলেও চা খায়। আর যেতে যেতে আপনারা উপভোগ করুন লাউয়াছড়া জাতীয় উদ্যানের মাঝখান দিয়ে যে সুন্দর রাস্তাটি গিয়েছে। আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর মধ্যে এটি একটি।
শ্রীমঙ্গলে ঠিক যতবারই ঘুরতে আসছে, লাউয়াছড়ার এই রাস্তায় এই কর্নারের চায়ের দোকানে সবসময় চা খেয়েছে। এই জায়গাটা আমার কাছে অনেকটাই স্পেশাল, কারণ এই জায়গায় বসে চায়ে চুমুক দিতে আমার অনেক ভালো লাগে। তাই আজকে আমি আমার সলো ট্রিপেও এখানে চা খাওয়াটা মিস করবো না। ঠিক আমার এই পিছনের দোকানটায় আমার সাথে যারা এর আগে শ্রীমঙ্গল ভ্রমণে আসছেন সবাই এই জায়গাটাকে চেনে থাকবেন।
চা খাওয়া শেষ করে আমি শ্রীমঙ্গল শহরের দিকে চলে যাচ্ছি, জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে লোকাল সিএনজিতে করে। চা বাগানের ভিতর দিয়ে সুন্দর রাস্তা দেখতে দেখতে আমি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব শ্রীমঙ্গল শহরে। আপনারা উপভোগ করতে থাকুন রাস্তার দুধারের সুন্দর দৃশ্য।
শ্রীমঙ্গলে আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম এই মুহূর্তে রাবার বাগানের ভিতরে। আপনারা সবাই জানেন শ্রীমঙ্গলের টি স্টেটগুলোর পাশে বেশ অনেক জায়গায় রাবার বাগান আছে। সো আমি শ্রীমঙ্গল শহর থেকে বধ্যভূমি ধরে এদিকে আসতে আসতে যে চা বাগান আছে তার পাশের যে রাবার বাগান, এই রাবার বাগানে ঢুকেছে। আর রাবার বাগানের একটা বিশেষত্ব আছে, এখানে হচ্ছে গাছ থেকে রাবার কালেক্ট করা হয়। এই জিনিসগুলো একটু আশ্চর্যের বিষয়, আমি যদি দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এই গাছগুলোকে এভাবে গাছের চামড়াটা কাটা হয়, তারপর এখান থেকে রাবার জমা হয়, এইগুলা এইখান থেকে পড়ে পড়ে দেন এই বাটিতে জমা হয়। সো এখন বাটি উল্টায় রাখছে, তার মানে হচ্ছে এটা সংগ্রহ করবে না। সো ওনাদের একটা টাইম আছে প্রসেস করার, সো ওই সময়ের মধ্যে ওনারা এই জিনিসটা কালেক্ট করে দেন অ্যাকোমুলেট করে এগুলাকে আমরা রাবার হিসেবে ইউজ করি। বেশ সুন্দর একটু পাহাড়ি পরিবেশ, সি আমার চারপাশটা। আমি এখন এই রাস্তাটা ধরে একটু উপরে উঠে যাব, দেখি উপরে কি আছে। নিচ থেকে উপরে ওঠার পরেই দেখতে পেলাম এখানে আসলে উপরেও চা বাগান আছে। রাবার বাগানের পোর্শনটা এই রাস্তা থেকে এই পর্যন্ত, ওই যে দেখতে পাচ্ছেন চা বাগান দূরে। আমি এখন ওখানে যাব একটু। এরকম পাহাড়ি রাস্তা ধরে হাঁটতে আমার অনেক ভালো লাগে। ওয়াও, এই রাবার গাছগুলো তো অনেক বড় বড়, অনেক বড় বড় নিচের গুলো থেকে। আর এই রাবার গাছ, আর এইখানে হচ্ছে চা বাগান। সি কত সুন্দর। বেসিক্যালি আমি এই মুহূর্তে চলে আসছি শ্রীমঙ্গল শহর থেকে দার্জিলিংয়ের টি স্টেটে। সো এখন আমি যাব সামনে দার্জিলিং টিলায়। এটাতে আগে মানুষজন আসতো না, বাট রিসেন্টলি শ্রীমঙ্গলের দার্জিলিং টিলায় সবাই আসে। সো আজকে আমিও যাচ্ছি, সাথে আপনাদেরকেও দেখাবো দার্জিলিং টিলার ভিউ। টি স্টেটে প্রবেশ করার পর বেশ অনেকখানি হাঁটতে হয়। কত দূর দার্জিলিং টিলা?
15-20 মিনিট লাগবে।
15-20 মিনিট হাঁটা লাগবে এই একই রাস্তায় ধরে না?
হ্যাঁ, সামনে গিয়ে বামে যাবেন, এরপরে তিন মুখের রাস্তা পাবেন, ডাইনে যাবেন।
ডাইনে যাব না, ধন্যবাদ। বেশ অনেকখানি হাঁটতে হবে টি স্টেটের ভিতর দিয়ে। বাহ, এখানে বেশ সুন্দর চা বাগান। আর এরকম চা বাগানের রাস্তার পাশে দিয়ে হাঁটতেও খারাপ লাগে না, আমার কাছে বেশ ভালোই লাগে। একটা অন্যরকম অভিজ্ঞতা, আর এরকম সবুজের মাঝখানে আসলে অনেক ভালো লাগে। আর আমার সামনে দেখতে পাচ্ছি একটা ফ্যাক্টরি, যেখানে চা পাতা প্রস্তুত করা হয়। ঠিক একটু সামনেই, খুব বেশি দূরে না, ঠিক সামনেই দেখতে পাচ্ছি চা পাতার ফ্যাক্টরি। চা পাতার ফ্যাক্টরির আগে এখানে একটা ছড়া চোখে পড়লো, ঠিক এদিক থেকে পানি আসতেছে। এখানে ছোট্ট একটা কালভার্ট টাইপ বানানো আছে, আর এই পাশে পানি পড়তেছে। আর এখানে চলে আসছি এমআর খান টি ফ্যাক্টরি, এখান থেকে চা পাতা প্রস্তুত করা হয়। এই সামনে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন।
এই সামনের রাস্তা ধরে আমি হেঁটে হেঁটে চলে যাব দার্জিলিং টিলায়। এখানে গাড়ি নিয়ে আসলেও যে ভিতরে যেতে পারবেন এটা আসলে পসিবল না। এখানে মাঝখানে বেশ বড় একটা গর্ত আছে, এখান দিয়ে ছড়ার পানি প্রবাহিত হচ্ছে। সো এই রাস্তা ধরে গাড়ি দিয়ে আসলে যাওয়া পসিবল না। একটু আগে আমাকে যে ছেলেটা ডিরেকশন দিয়েছিল বেশ সুন্দরভাবে দিয়েছে যে একটু সামনে যে হাতের বামে যাবেন, তারপরে তিন রাস্তার মোড় পড়বে, এখান থেকে হাতের ডান দিকে যাবেন। সো আমি এসছি এদিক থেকে, আর এইদিকেও একটা রাস্তা চলে গেছে, আর এটা হচ্ছে আমার হাতের ডান দিক। সো আমি ডান দিকে চলে যাব। বেশ সুন্দর জায়গা। শ্রীমঙ্গলের দার্জিলিং টিলায় আস্তে আস্তে চোখে পড়লো এখানে চা বাগানে যারা কাজ করে তারা বাগান থেকে পাতা ছিঁড়ে এরকম প্যাকেট করে রাখে, এমন কাপড় দিয়ে পেঁচিয়ে রাখে। তারপর দিন শেষে ওনারা এগুলো ফ্যাক্টরিতে জমা দেয়। ওয়াও, বেশ অনেকজন কাজ করে তাদের ব্যাগগুলো এখানে রাখছে। সব এই চা বাগান থেকে পাতা ছিঁড়ে এখানে একত্রিত করে রাখছে, তারপর এখান থেকে ফ্যাক্টরিতে যেয়ে জমা দিবে। সি, দার্জিলিং টিলায় যেতে যেতে এরকম দুই পাশের উঁচু পাহাড়, মোটামুটি উঁচু, আর চা বাগান মাঝখান দিয়ে এই রাস্তা, যে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি দার্জিলিং টিলার দিকে, আমার বেশ ভালো লাগে। বর্তমানের একটা মোটামুটি ভাইরাল হওয়ার মতো একটা ডায়লগ যে আমি পেশায় আনাড়ি নেশায় পাহাড়ি, বান্দরবানে যাই আর শ্রীমঙ্গলে যাই, পাহাড় দেখলেই আমার অনেক ভালো লাগে। এখনো তো কিছুটা রাস্তা আমাকে নিচে নামতে হবে। এই যে এখান থেকে বেশ 15 থেকে 20 মিনিটের মতো ট্রেক করে চলে আসলাম আমরা দার্জিলিং টিলায়। বেসিক্যালি একটা চা বাগানের টপ পয়েন্ট, এই জায়গাটাকে সব দার্জিলিং টিলা বলে জানে, বাট এই জায়গা থেকে আশেপাশের চা বাগানের পাহাড়গুলো দেখতে বেশ অনেক সুন্দর, যার কারণে এই জায়গাটা পপুলারিটি পাইছে। বেশ সুন্দর জায়গাটা, আর এখানে এসে সবাই বেশ মজাই করতেছে। এখানে বেশ কয়েকটা গ্রুপ আছে ওই পারে, ওনারাও বেশ ভালোভাবে মজা করতেছে এখানে।
এবার আপনারা দেখুন পাখির চোখে দার্জিলিং টিলা। এখন আসুন জেনে নেই আমি লোকালে এই দার্জিলিং টিলায় কিভাবে গিয়েছি শ্রীমঙ্গল থেকে। প্রথমে শ্রীমঙ্গল শহর থেকে লোকাল অটোতে করে আমি গ্র্যান্ড সুলতান রিসোর্টের সামনে চলে যাই মাত্র 10 টাকা ভাড়া দিয়ে। তারপর ওখান থেকে 50 টাকা ভাড়া দিয়ে একটি লোকাল অটো রিজার্ভ করে দার্জিলিং টিলায় যাওয়ার জন্য। আমার যেতে সময় লেগেছে 15 থেকে 20 মিনিটের মতো। এছাড়াও আপনারা শ্রীমঙ্গল শহর থেকে অটো রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন এই দার্জিলিং টিলায়, ভাড়া পড়বে 100 থেকে 150 টাকা। শ্রীমঙ্গল শহর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে রাধানগর এমার খান চা বাগানের 7 নম্বর সেকশনে 300 ফুট উচ্চতায় দার্জিলিং টিলার অবস্থান। এই জায়গাটা দেখতে অনেকটা দার্জিলিং এর চা বাগানের মতো, তাই স্থানীয়রা এই টিলাটির নাম দিয়েছে দার্জিলিং টিলা। শ্রীমঙ্গলের এক এক চা বাগানের সৌন্দর্য এক এক রকম, একদম শিল্পীর হাতে আঁকা ছবির মতো সাজানো এই পুরো দিগন্ত বিস্তৃত চা বাগান। নীলাকাশের নিচে যেন সবুজ গালিচা, আঁকাবাঁকা পথ, ঢেউ খেলানো সমান্তরাল রাস্তা নিমেষেই যে কারো মনে বিষণ্ণ মনে প্রশান্তির ঢেউ এনে দিতে পারে। সবুজ গালিচা মোড়ানো চা বাগানের প্রকৃতির এমন সান্নিধ্য পেতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে যাচ্ছেন পর্যটকরা। একসময় এই জায়গাটিতে যেতে অনুমতির প্রয়োজন হলেও এখন পর্যটকদের জন্য চা বাগান কর্তৃপক্ষ এই জায়গাটি প্রায় উন্মুক্ত করে দিয়েছে। এই জায়গায় এসে আমার একটি মন খারাপের বিষয় লেগেছে, আমি এই জায়গায় এসে যেখানে সেখানে পর্যটকদের ফেলানো ময়লা আবর্জনা দেখেছি। তাই একটি কথা না বললেই নয়, আমাদের দেশের প্রাকৃতিক সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদেরই। তাই যেখানে সেখানে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার চেষ্টা করুন।
দার্জিলিং টিলায় আসার পরে ঠিক এইখানে একটু সুন্দর বসার জায়গা পেয়ে গেলাম। একটু স্টেয়ার দিয়ে উঠতে হবে উপরে আমাদেরকে। আমি একটু উপরে উঠে গেছি চা বাগানের, এখানে সুন্দর করে একটা বসার ব্যবস্থা করা আছে। তো দার্জিলিং টিলায় মানুষ এই কারণেই আছে, এখানে একটি স্পট আছে আর বেশ কিছু বসার জায়গা আছে। নর্মালি অন্যান্য চা বাগানে এই স্পেসগুলো থাকে না, যার কারণে খুব বেশি সময় স্টে করে না, হেঁটে ঘুরে চলে আসে। বাট দার্জিলিং টিলাটা একটু ডিফারেন্ট, এখান থেকে চা বাগানের ইয়াটা দেখতে আসলেই সুন্দর। চারিদিকে পাহাড়, আমি একটা পাহাড়ের উপর থেকে পাহাড়ের ভাঁজে এরকম খাঁচকাটা খাঁচকাটা আর চা বাগান, ওয়াও, এক কথায় অসাধারণ একটা বিউটিফুল প্লেস।
দার্জিলিং টিলা ঘোরা শেষ করে আমরা দুপুরের পরে চলে আসলাম শ্রীমঙ্গল শহরে। শ্রীমঙ্গল শহরে এসে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা বের হলাম চা বাগান ঘুরতে। এবারের উদ্দেশ্য চা বাগান হেঁটে ঘুরে দেখা। প্রায় 1 ঘন্টার মতো চা বাগানের ভিতরে হাঁটার পরে পেয়ে গেলাম এই সুন্দর মনোরম পরিবেশে চা বাগানের মাঝখানে লেকটি, যা দেখে একেবারে আমাদের মন জুড়িয়ে গিয়েছে। চা বাগানের পাহাড়ের মাঝে এত সুন্দর লেক পাবো তা আগে চিন্তাও করে নাই।
আমাদের আজকের ব্লগটি এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।